সম্মানিত দর্শক বন্ধুগণ, আজকে আমি একটা আদিবাসী গ্রামে ঘুরতে গেলাম। দেখলাম তারাও মানুষ, আমাদের মতোই মানুষ। এবং দেখুন এই ছোট্ট শিশুটা খেলতেছে, তার খেলার জন্য তেমন কিছুই নাই, একা একাই সে খেলতেছে। দেখুন কত হাসি খুশি। অথচ শহরের বাচ্চারা তাদের খেলার জন্য কত খেলনা দিতে হয়, কিন্তু দেখুন এই শিশুটি সাবলীলভাবে খেলতেছে। তার খেলার সাথী নেই, তার খেলার জন্য হাতের পুতুল নেই, খেলার জন্য কোনো আনুষঙ্গিক তার কোনো কিছু প্রয়োজন নেই, কিন্তু কত খুশি সে খেলায়, একেবারে কি সুন্দর খেলতেছে একা একা। দেখেন, এটাই হচ্ছে সাধারণ জীবন। এবং দেখেন কি খুশি আমাকে দেখে, এতটাই খুশি যে সে কি করবে ভেবে পাচ্ছে না। এই যে দেখেন, এবং আমার কাছে ছুটে আসতেছে, আমাকে তার রিয়াকশন দিচ্ছে, তার আনন্দ, তার ফুর্তি। হ্যাঁ, এবং
পড়ছে পড়ছে,
একটা গরু দেখলাম এবং একটু পরে দেখলাম কি একজন ভাই একটা মনে হয় ঘুঘু ধরছে।
নিয়ে আসো তো দেখি।
যেহেতু তারা আদিবাসী, তারা এগুলি করতে পারে।
কি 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 ঘুঘু ঘুঘু, আরে সর্বনাশ,
তা আমি খুব দৌড়ে যাচ্ছি সেখানে দেখার জন্য, দেখি সে কি করেছে।
ঘুঘু ধরলেন? এই রে ঘুঘু, শ্রী, আহা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুব খুশি ওরা, খুব খুশি।
যদিও এনারা আদিবাসী, কিন্তু বাঙালিদের মতো দেখেন তারাও কিন্তু আমাদের মতো হাঁস পালে। এই যে কি সুন্দর হাঁস, হাঁসগুলি এখানে দেখে খুব ভালো লাগলো। যে হাঁসগুলি খেলা করছে, হাঁসগুলি ছেড়ে দেওয়া আছে এবং আমার খুব ভালো লাগলো তাদের বাড়ি। দেখেন কি সুন্দর দূর থেকে দেখাচ্ছে, অনেক সুন্দর বাড়িগুলি। তাদের বাড়ি যে শুধু ইটের তা নয়, সেই সঙ্গে মাটিরও ঘর আছে। এবং বাঙালিদের মতো আমি একজনকে দেখতে পেলাম গাছের ছায়ায় বসে আছে। এবং এই পাশে দেখেন গ্রামের মধ্যে সুন্দর একটা দোকান। এটা কিন্তু আরেকটা গ্রাম। আমি আজকে কয়েকটা গ্রামে ঘুরলাম, তার মধ্যে এটা নতুন একটা গ্রাম। তো এই গ্রামে দেখলাম এবং আরেকটা গ্রামে আসলাম।
তোমার দাঁতে শক্তি নাই, তুমি পারবা না।
এখানে এসে দেখলাম যে একজন তিনি খেজুর পাতা দিয়ে কিছু বানাচ্ছেন, সেই সঙ্গে তার নাতনি তার পাশে আছেন এবং দুইজন মিলে খুব সুন্দর সময় কাটাচ্ছেন, হাসি খুশি।
হ্যাঁ, ওদের একটু পরীক্ষা দিতে লাগাই দিলাম।
এবং আমি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম, তাদের সঙ্গে একটু সময় দেওয়ার চেষ্টা করলাম। এবং দেখেন কি সুন্দরভাবে আপন মনে তিনি গেঁথে চলেছেন। খেজুর পাতার হয়তো একটা পাটি বানাবেন এবং এটাই তিনি চেষ্টা করছেন। দেখুন কি সুন্দরভাবে কাজ করছেন তিনি। এবং এই যে তার নাতনি খেলা করছে।
এইটা দিকে অনেক বড় পার্টি হবে পরে, আরো জয়েন দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
জয়েন দিয়ে দিয়ে বড় করবেন।
হুম।
আচ্ছা আচ্ছা, বলো। আমার নিতুম চে চে নিতুম চে নিতুম চে।
Nukuma. Kita
হ্যাঁ,
আসলে সাঁওতাল জনগোষ্ঠীর যারা, তারা নামকে বলে নিতুম। তো আমি তার কাছে নিতুম জানতে চাইলাম। যদি বলি তোমার নাম কি, তাহলে আদিবাসী ভাষায় তারা বলে আমা নিতুম চে।
তো করতেছো নাকি নিজের কাজ?
তো বন্ধুরা, আরেকটা গ্রামে এসেছি। এখানে এসে দেখি যে দুইজন মেয়ে, তারা বলবো যে শুকনো পাতা বস্তায় ভরছেন খড়ি বানানোর জন্য।
ও।
এবং আরেকটা গ্রামে এসে আমি দেখলাম যে বিকালবেলা তারা খড়ি সংগ্রহ করে রাখছেন এবং একজন মা তিনি কিন্তু গোবর দিয়ে, গরুর গোবর দিয়ে জ্বালানি বানাচ্ছেন। কেউ কেউ আবার জ্বালানি স্তূপ করে রেখেছেন এই যে এইভাবে। তো কি সুন্দরভাবে তিনি আপন মনে জ্বালানি বানাচ্ছেন গোবর দিয়ে, কি বলবো এটাকে এক ধরনের জ্বালানি বানাচ্ছেন যেন বর্ষাকালে এগুলি তারা সুন্দরভাবে জ্বালাতে পারেন, ভাত রান্না করতে পারেন, পরিবারের আনুষঙ্গিক কাজে, রান্নাবান্নার কাজের জন্য এই জ্বালানিগুলি ব্যবহার করতে পারেন। তো তিনি আপন মনে এই জ্বালানি বানাচ্ছিলেন। তো বন্ধুরা, দেখতে দেখতে আজকে ভিডিওটা এখানে শেষ করব। শেষ করার আগে দেখাই তাদের ঘরের একটা ওয়াল। দেখেন কি সুন্দর মাটির ওয়াল।